নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা ছানার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা আমি ছানার ডালনা করে দেখাবো। এই যে এখানে দুশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি, এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখানে সমস্ত মশলা আমি কেটে রেখেছি, এখানে সবজি মশলা, গরম মশলা, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো। প্রত্যেকেরই বন্ধুরা এই ছানার ডালনা খুব ভালো একটা সবজি। আজকে বৃহস্পতিবার আমি নিরামিষভাবে এটা দেখাবো, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সমস্ত কিছু শুকনো উপকরণ আমি এবার মিশিয়ে নেব। এই স্বাদ মতো লবণ, এখানে এক চামচা জিরে গুঁড়ো, এখানে হাফ চামচা লঙ্কা গুঁড়ো, অল্প করে এটা গরম মশলা, এক চামচা সবজি মশলা, এখানে তিন চামচা আমি ময়দা দিয়ে দেব। সমস্ত উপকরণ আমি এবার ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নেব। এই ছানার ডালনা বন্ধুরা নিরামিষের দিনে আমাদের প্রত্যেকেরই, বাঙালি নন বেঙ্গলি প্রত্যেকেরই খুব একটা ভালো সবজি, খেতেও খুব সুস্বাদু। এটা আমি ভালো করে মেখে নিয়ে এবার নিজের মতো শেপ করে এটা একদম ছাঁকা তেলে ভেজে দেখাবো। বন্ধুরা দেখুন, সমস্ত উপকরণ আমি ছানার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নিজের মতো করে এটা একটা শেপ করে নিব।
কিচ্ছু নাই ওখানে, খাবার কিচ্ছু নাই ওখানে, খাবার কিচ্ছু নাই। মা দিবে না বলে দিয়েছে খাবার। কি দিব?
এই যে এরকম এরকম করে আমি একটু ছোট্ট ছোট্ট সাইজ করেই করব। এই যে বন্ধুরা, ছানার ডালনার আমি ঠিক মতো এটা সুন্দর করে আমি সাইজ করে নিয়েছি। এবার আমি মশলাটা ভেজে দেখানোর পরে এই ডালনাটা আমি ভেজে দেখাবো।
কড়াই বন্ধুরা আমি আগেই বসিয়ে দিয়েছি। এখানে আমি অল্প তেল দিয়ে মশলাটা একটু ভেজে নেব। এই যে সমস্ত কিছু মশলা আমি এবার এটা ভেজে নিয়ে মিক্সির কাপে এটা আমি একটু ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা হালকা করে উলানো হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে মিক্সির কাপে ঢেলে নিয়ে আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা একটা মশলা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, মশলাটা হয়ে গেছে। এইখানে মশলার মধ্যে বন্ধুরা চারটে কাঁচা লঙ্কা আছে লাল লাল, একটা টমেটো এখানে, তারপরে আছে দারচিনি, চারটে এলাচ, এখানে কাজু আছে। সমস্ত কিছু দিয়ে এখানে জিরে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দিয়েও দিয়ে আমি এটা ভালো করে পিষে নেব। কড়াই আমি তেল দিয়ে ছানার ডালনাটা এবার ভেজে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার এগুলো পরপর করে ভেজে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, নিরামিষের দিনেই হোক আর আমিষের দিনেই হোক, প্রত্যেকের পছন্দ মতো এটা একটা সবজি, খেতে খুবই ভালো লাগে। এটা হালকা আঁচ দিয়ে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার ছানার ডালনাটা। এবার আমি অন্য জায়গায় একটা তুলে নিলাম। বন্ধুরা, আমি এখানে একটু বলতে ভুলে গেছি, এখানে যখন আমি সমস্ত উপকরণ ছানার সাথে মিশিয়ে নিলাম তখন কিন্তু এখানে অল্প সামান্য পরিমাণে আমি এখানে খাবার সোডাও দিয়েছি। কি সুন্দর ফুলেছে দেখুন। একই রকমভাবে আমি সব ছানা ডালনাগুলো পরপর ভেজে নেব। এই যে বন্ধুরা, ছানার ডালনাটা আমার বেশ ভালো মতো সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু সাদা জিরে দিয়ে দিলাম।
এখানে দুটো আলু আমি কেটে রেখেছি, আলু দুটো লাল লাল করে ভেজে নেব। এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুটা বন্ধুরা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি বন্ধুরা দুটো আলু দিয়েছি। অনেকে ছানার ডালনাতে আলু দেয় দেওয়া চলেও না, অনেকে দেয়ও না, আমি দিলাম এখানে, যেহেতু আমাদের এটা ঘরোয়া সবজি তাই একটু আমি আলু দিলাম। এখানে আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে এবার সব মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, অল্প একটু চিনি। এর আগেও বলেছি বন্ধুরা, যে কোনো ভালো রান্নায় একটু টক দই দিলে রান্নার টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হয়, খেতেও খুব সুস্বাদু হয়। বিশেষ করে নিরামিষ রান্নাতে একটু টক দই দিলে খুব ভালো হয়। আমি এখানে এক বাটি টক দই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা মোটামুটি কষানো হয়েছে। আর একটু আমি কষাবো, কষিয়ে আমি অল্প করে জল দিয়ে দেবো, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। আলুটা ভালো করে ভাজা আছে, অল্প জল দিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আলুটা বন্ধুরা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ছানার সবজিটা মিশিয়ে দেব।
একটু রস গ্রেভি গ্রেভি করেই রাখবো বন্ধুরা। ছানার এই ডালনাটার মধ্যে সব গ্রেভিটা টেনে নেবে, শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন কি সুন্দর একদম সব ফুলেছে। এই প্রসেসে একবার বানিয়ে নিন, খুব ভালো লাগবে। বিশেষ করে নিরামিষের দিনে এই সবজি সত্যি খুব সুস্বাদু খাবার, খুব পছন্দ মতো একটা খাবার। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ছানার ডালনা একদম কমপ্লিট। নিরামিষের দিনে এই প্রসেসে একবার বানিয়ে নিন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।